খেয়াল করে দেখবেন, মেয়েদের ব্যাপারে সব থেকে বেশি বিচিং মেয়েরাই করে। ছোট জামা পরলে, ওড়না না নিলে, সমাজের পরোয়া না করলে, মাসের ওই কটা দিনেও ঠাকুর ঘরে ঢুকলে, কাজ থেকে রাত করে বাড়ি ফিরলে, কাজে খুব উন্নতি করলে, 10টা ছেলের সাথে বন্ধুসুলভভাবে মিশলে, হুটহাট বন্ধুদের সাথে ঘুরতে চলে গেলে, বিয়ে করতে দেরি করলে, এমনকি বিয়ের উল্টোপাল্টা রীতি রেওয়াজ না মানলে মেয়েদের ব্যাপারে সব থেকে বেশি বিচিং মেয়েরাই করে। বিয়ের পর শাখা সিঁদুর না পরলে, বাচ্চা নিতে দেরি করলে, ডিভোর্স হলে, ডিভোর্স হওয়ার পর আবার একটা বিয়ে করলে, সংসারের দায়িত্বে জীবন পাত না করে নিজের স্বপ্নের পিছু দৌড়লে মেয়েরাই মেয়েদের শত্রু হয়ে দাঁড়ায়। বেশি বয়সে গাঢ় রঙের জামা পরলে তো কথাই নেই, সাদা চুলে কালো রং লাগালে, বুড়ো ঠোঁটে লিপস্টিকের শেড ছোঁয়ালে, মেয়েদের ব্যাপারে মেয়েরাই এগিয়ে আসে কুকথা বলতে। শাশুড়ি লেভেল থেকে শুরু করে একেবারে বৌমা লেভেল অবধি, পাড়ার কাকিমা লেভেল থেকে শুরু করে কলেজ পড়ুয়া মেয়েদের গ্রুপ অবধি মেয়েরাই মেয়েদেরকে 50% সময়ে মাঠের বাইরে ধাক্কা মেরে বের করে দেয়, বিজয় লাইন থেকে দূরে ঠেলে দেয়। নিজেরাই নিজেদেরকে জিততে দেয় না, নিজেরাই নিজেদেরকে যোগ্য ভাবে না। অথচ মেয়েরা মেয়েদের সব থেকে ভালো বন্ধু হতে পারত।